আসসালামু আলাইকুম, মোহসানা শাওন আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এনটিভি রাতের খবরে। জুলাই সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনে একমত সকল রাজনৈতিক দল। তবে গণভোটের প্রক্রিয়া ও দিনক্ষণ নিয়ে মতপার্থক্য আছে দলগুলোর মাঝে। চতুর্থ দফা বৈঠকে উল্লেখযোগ্য অগ্রগতি হয়েছে জানিয়ে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি ডক্টর আলী রিয়াজ বলেন, ১৫ অক্টোবরের মধ্যে চূড়ান্ত করে স্বাক্ষর করা হবে জুলাই জাতীয় সনদ। নাজিবুর রহমানের রিপোর্ট।
জুলাই সনদ বাস্তবায়ন ও সেই সাথে সংস্কার প্রক্রিয়া কেমন হবে সেসব নিয়ে কয়েক দফা বৈঠক করেও চূড়ান্ত ঐক্যমতে পৌঁছাতে পারেনি রাজনৈতিক দলগুলো। তবে রোববার ফরেন সার্ভিস একাডেমির বৈঠকে সনদ বাস্তবায়নে গণভোট আয়োজনে সবাই একমত। শিগগিরই এ সনদ তৈরির আশা কমিশনের।
জুলাই জাতীয় সনদ ২০২৫ বাস্তবায়নের ব্যাপারে একটি উল্লেখযোগ্য অগ্রগতি সাধিত হয়েছে। কমিশন যে বিশেষজ্ঞ প্যানেল আছে তার সাথেও আলোচনা করবে। তার কারণ হচ্ছে যে আজকে যে সমস্ত বিষয় এসছে সেগুলোকে কিভাবে সুস্পষ্টভাবে একটি আইনি এবং সাংবিধানিক প্রক্রিয়ার মধ্যে নেওয়া যায় তারা যেন সে বিষয়ে আমাদেরকে সাহায্য করেন।
দিনব্যাপী বৈঠকে সনদের আইনি ভিত্তি, সাংবিধানিক স্বীকৃতি নিয়ে আলোচনা করে রাজনৈতিক দলগুলো। সনদের বিষয়ে উচ্চ আদালতের অভিমত নেয়া ও সনদ বাস্তবায়নে জনগণের রায় চায় প্রধান রাজনৈতিক দলগুলো।
জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়া যায় এবং এটাকে আরও পাকাপোক্ত করার জন্যই গণভোটের প্রশ্ন এসেছে। আমরা গণভোটের ব্যাপারেও আমরা বলা যায় অধিকাংশ দলই আমরা একমত হয়ে গেছি।
সাংবিধানিক আদেশ হোক, লিগেল ফ্রেম অর্ডার হোক অথবা রেফারেন্ডাম অর্ডিন্যান্স হোক, যে নামই হোক না কেন, এটার ভিত্তিতে একটা গণভোট করা হোক যেটা সাধারণ নির্বাচনের দিন একই সাথে অনুষ্ঠিত হবে। আগামীতে যারা নির্বাচিত হবে তাদের একটা সাংবিধানিক পরিবর্তন করার এখতিয়ার থাকবে, যেটা সংশোধনীর চেয়ে বেশি কিছু।
জাতীয় নির্বাচনের দিন একই সাথে গণভোট চায় বিএনপি। গণভোটের রায়ের উপর ভিত্তি করে পরবর্তী সরকার সুপারিশ বাস্তবায়ন করবে বলে মত তাদের।
একটা অর্ডিন্যান্স জারি করা যেতে পারে যাতে ইলেকশন কমিশন এই রেফারেন্ডামটা পরিচালনা করতে পারে। সেই অর্ডিন্যান্সের নামটা এরকম হতে পারে যে জুলাই জাতীয় সনদ 2025 বাস্তবায়নের জন্য অধ্যাদেশ বা বাস্তবায়ন অধ্যাদেশ। সেই অধ্যাদেশে থাকবে যে নির্বাচন কমিশনকে এখতিয়ার দেয়া হলো এরকম একটি রেফারেন্ডাম পরিচালনা করার জন্য জাতীয় সংসদ নির্বাচনের একই সাথে একই দিনে আলাদা ব্যালটে। নেক্সট পার্লামেন্টের সমস্ত সংসদ সদস্যগণ বাধ্য থাকবে যদি জনগণ তার পক্ষে রায় দেয়।
বৈঠকে ৩০টি রাজনৈতিক দল অংশ নেয়। পরবর্তীতে ৮ অক্টোবর আবারও আলোচনায় বসবে তারা। Najibur Rahman, NTV news, Dhaka.
মানবতা বিরোধী অপরাধের অভিযোগে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের বিষয়ে প্রাথমিক যাচাই বাছাই চলছে। খুব শীঘ্রই শুরু হবে তদন্ত, এমনটা জানিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। এ মাসে গুরুত্বপূর্ণ কিছু মামলার উল্লেখযোগ্য অগ্রগতি হবে বলেও আশা করেন তিনি। এদিন আওয়ামী লীগ নেতা মাহবুবুল আলম হানিফ সহ চারজনের বিরুদ্ধে ট্রাইব্যুনাল ২-এ তথ্য প্রমাণ দাখিল করে প্রসিকিউশন। এইচ.এম. মেহেদী হাসানের রিপোর্ট।
কুষ্টিয়া ৬ জনকে হত্যা এবং আরও ৩টি অভিযোগে মানবতা বিরোধী অপরাধের মামলায় আওয়ামী লীগ নেতা ও সাবেক এমপি মাহবুবুল আলম হানিফ সহ ৪ জনের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ২-এ আনুষ্ঠানিক অভিযোগ দাখিল করেছে প্রসিকিউশন। বাকি আসামিরা হলেন সাবেক সংসদ সদস্য ডক্টর জান্নাতারা হেনরি, মোহাম্মদ শামীম তালুকদার লাবু এবং মোহাম্মদ আবু মুসা। পরে এ বিষয়ে সাংবাদিকদের ব্রিফিং করেন চিফ প্রসিকিউটর।
এই ফর্মাল চার্জে আমরা মাহবুবুল আলম হানিফের ব্যাপারে কমান্ড রেসপন্সিবিলিটির অভিযোগ নিয়ে আসছি। 29শে জুলাই কুষ্টিয়াতে আওয়ামী লীগের একটা অনুষ্ঠান করে মিটিং করে সেখানে আন্দোলনকারীদের দমনের ব্যাপারে তিনি যে ষড়যন্ত্র করেছিলেন বা আদেশ দিয়েছিলেন সেটা আরেকটা চার্জ, এবং কুষ্টিয়া শহরে 6 জনকে হত্যার দায়ে তৃতীয় যে চার্জ, এই তিনটি চার্জ এনে তার বিরুদ্ধে এই ফর্মাল চার্জটা দাখিল করা হয়েছে।
এ সময় সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তাজুল ইসলাম বলেন, জাতীয়তাবাদী গণতান্ত্রিক আন্দোলন এনডিএম এর অভিযোগের ভিত্তিতে মানবতা বিরোধী অপরাধের দায়ে দল হিসেবে আওয়ামী লীগের বিচারের কার্যক্রম শিগগিরই শুরু হবে।
এনডিএম নামে একটি রাজনৈতিক দল আগেই একটা অভিযোগ দায়ের করেছেন, আমরা সেটার ভিত্তিতে তদন্ত ইনিশিয়েট করছি। সুতরাং বলা যেতে পারে যে এই মুহূর্তে আওয়ামী লীগের বিরুদ্ধে দল হিসাবে আওয়ামী লীগের বিরুদ্ধে অপরাধী সংগঠন হিসাবে তাকে বিচারের মুখোমুখি করার জন্য প্রাথমিক তদন্তের কাজটা আমরা শুরু করতে যাচ্ছি। সেটা যদি পুরো উদ্যোগে পুরো দমে শুরু হয় তখন আমরা বলতে পারবো আপনাদেরকে যে আওয়ামী লীগের বিচারের মুখোমুখি হওয়ার ব্যাপারটা কতদূর গড়াচ্ছে।
এদিন ট্রাইব্যুনাল ১-এ রাজধানীর চানখারপুলে ৬ জনকে গুলি করে হত্যার মামলার নবম দিনের সাক্ষ্যগ্রহণ অনুষ্ঠিত হয়। HM Mehedi Hasan, NTV news, Dhaka.
আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশে অবাধ সুষ্ঠু নির্বাচনের জন্য জাতিসংঘ সব ধরনের সহযোগিতা করবে। সংস্থাটি চায় দ্রুত দেশে গণতান্ত্রিক শৃঙ্খলা ফিরে আসুক। বিএনপি মহাসচিবের সাথে জাতিসংঘের আবাসিক প্রতিনিধির সাক্ষাতে এ মনোভাবের কথা জানান গোয়েন লুইস। আর বিএনপি বলছে নির্বাচনের মাধ্যমেই দেশে গণতন্ত্রের শাসন ফেরাতে হবে। হাসান মাহমুদের রিপোর্ট।
That's why you are here today with us, because he is in the country and he.
BNP চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন ঢাকাস্থ জাতিসংঘের আবাসিক সমন্বয়কারী গোয়েন লুইস সহ সংস্থাটির একটি প্রতিনিধি দল। বৈঠক শেষে আমির খসরু মাহমুদ চৌধুরী জানান, গণতন্ত্র, মানবাধিকার ও রোহিঙ্গা প্রত্যাবর্তনে জাতিসংঘ বরাবরের মতোই বাংলাদেশের পাশে থাকার অঙ্গীকার ব্যক্ত করেছে। গোয়েন লুইস জানান, পরবর্তী নির্বাচনের জন্য বাংলাদেশের এখন গুরুত্বপূর্ণ সময়।
গণতান্ত্রিক অর্ডার ফিরিয়ে আনতে গেলে একটা খুব সহসা একটা নির্বাচনের মাধ্যমে সে কাজটা আমাদেরকে করতে হবে।
এবং ফেব্রুয়ারির প্রথমার্ধে যে নির্বাচনের আলোচনা চলছে, এটাকে কিভাবে সফলভাবে আমরা সমাপ্তি করতে পারি সেটা আলোচনা হয়েছে। আলোচনা হয়েছে রোহিঙ্গার বিষয়টা, রোহিঙ্গা প্রত্যাবর্তন।
Very important moment now in the lead up to the elections in February.
ফেব্রুয়ারি নির্বাচনের আগে বাংলাদেশের জন্য এখন গুরুত্বপূর্ণ মুহূর্ত।
As the UN, we're doing what we can to support the Election Commission and to make sure that everything is in place at a technical level to do what we can support the next few months.
জাতিসংঘ নির্বাচন কমিশনকে সমর্থনের জন্য যথাসাধ্য চেষ্টা করছে। প্রযুক্তিগত স্তরে সবকিছু ঠিকঠাক আছে কিনা তা নিশ্চিত করছে। রাজনৈতিক দলগুলো ঐকমত্য তৈরির ক্ষেত্রে কাজ করেছে।
There is a lot of work that I know all of the political parties have been engaged in terms of building consensus, and I think we're all very much looking forward.
সবাই অধীর আগ্রহে অপেক্ষা করছে যাতে এ প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া যায়।
এদিকে বিএনপির আয়োজনে গুলশানের একটি হোটেলে বিদেশি কূটনীতিক, শিক্ষাবিদ সহ বিশিষ্টজনদের অংশগ্রহণে অনুষ্ঠিত শিক্ষা বিষয়ক এক সেমিনারে বক্তারা বলেন, শিক্ষা ও শিক্ষকদের মান উন্নয়নে রাজনৈতিক সদিচ্ছা জরুরি। প্রাথমিক শিক্ষকদেরকে তৃতীয় শ্রেণীর মানে রেখে দেশে প্রথম শ্রেণীর নাগরিক তৈরি করা দুরূহ।
আমিও একজন শিক্ষক। দেশের ৬৪ জেলায় লক্ষাধিক শিক্ষক কাজ করছে যারা উচ্চ শিক্ষিত, অথচ যারা ৫ থেকে ১০ হাজার টাকা বেতনে চাকরি করে, তারা কি করে বিশ্বমানের নাগরিক তৈরি করবে?
বিএনপি চেয়ারপারসনের গুলশান কার্যালয়ে আমরা বিএনপি পরিবারের পক্ষ থেকে ইসলামিক ইউনিভার্সিটি অব টেকনোলজির রেসিং কার নির্মাণ করা শিক্ষার্থীদের সম্মাননা ও সহযোগিতা প্রদান করা হয়। Hasan Mahmud, NTV news, Dhaka.
জাতীয় নাগরিক পার্টি এনসিপিকে শাপলা প্রতীক না দিতে অনড় নির্বাচন কমিশন। ইসির এই অবস্থান বদলাতে প্রয়োজনে আন্দোলন বা আদালতে যাবে দলটি। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না বলছেন, কিংস পার্টি হিসেবে এনসিপির এই আচরণ অগ্রহণযোগ্য। নিয়ামুল আজিজ সাদেকের রিপোর্ট।
কয়েক দফা বৈঠকের পরও শাপলাকে প্রতীক হিসেবে পেতে ব্যর্থ জাতীয় নাগরিক পার্টি এনসিপি। সর্বশেষ প্রধান নির্বাচন কমিশনার জানিয়ে দিয়েছেন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত, এই প্রতীক কেন দেয়া হবে না সে বিষয়ে কোনো ব্যাখ্যা দেবেন না তিনি।
সব কিছু তো কারণ ব্যাখ্যা করতে হয় না। It is a commission decision, it is commission decision. Commission তো ডিসিশন নানাবিধ বিবেচনা নিতে পারে। এখন আমি যদি প্রত্যেকটা ডিসিশন কারণ ব্যাখ্যা করতে যাই তাহলে তো মুশকিল আছে।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়কের অভিযোগ, নির্বাচন কমিশন কোনো গোষ্ঠীর পক্ষে কাজ করছে।
প্রত্যেকটা বিষয় আমরা খণ্ডিত করেছি, তারপরেও কেন শাপলা দিবে না, এটা নির্বাচন কমিশনের একটা স্বেচ্ছাচারিতার বহিঃপ্রকাশ ঘটতেছে। ফলে আমরা বলবো যে আমরা আসলে ন্যায় বিচার পাচ্ছি না। একটা প্রতীক নিয়ে যদি এই নির্বাচন কমিশন পক্ষপাতমূলক আচরণ করতে পারে, স্বেচ্ছাচারীমূলক আচরণ করতে পারে, তাহলে আরও যে অন্য অন্য বিষয়গুলো রয়েছে পুরো নির্বাচন ব্যবস্থা, নির্বাচন আয়োজনে, সেইখানেই নির্বাচন কমিশন কি ভূমিকা পালন করবে?
নির্বাচন কমিশনে জাতীয় প্রতীক সংক্রান্ত বেশ কিছু আইনি যুক্তি তুলে ধরা এনসিপির যুগ্ম আহ্বায়ক সারোয়ার তুষার বলেন, আইনি ও সাংবিধানিক কোনো বাধা না থাকলেও ইসির এমন একপাক্ষিক আচরণ বিস্ময়কর।
দেওয়া হবে না এটা তারা ব্যাখ্যা করতে পারছে না, ফলে করেনি যে এখানে, এবং এখন এটা প্রতীকের মধ্যে অন্তর্ভুক্ত নাই বলে অন্তর্ভুক্ত করা যাবে না এমন কোনো কথা নাই। শাপলা তো একমাত্র জাতীয় প্রতীক না, জাতীয় প্রতীকের অনেকগুলো জিনিসের উপাদানের মধ্যে এটা একটা।
তারপরেও শাপলাটা যে শেপের মধ্যে আপনার জাতীয় প্রতীকে আছে, আমাদেরকে দরকার হলে আরেকটু ডিস্টর্টেড শাপলা দেন, কোনো অসুবিধা নেই, কিন্তু শাপলা দিতে হবে। আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন যে একটা সাংবিধানিক প্রতিষ্ঠানের কাছ থেকে এইরকম যুক্তি কিন্তু আমরা আশা করি না। এগুলো আসলে আমাদের সাথে এক ধরনের মশকরা করা এবং আমাদেরকে একটা অযথা, যেমন আমাদের কিন্তু এখন প্রতীক নিয়ে এই যুদ্ধের মধ্যে নামার কোনো কথা ছিল না, কিন্তু তারা আমাদেরকে একটা অযথা এই যুদ্ধের মধ্যে ঠেলে দিচ্ছে।
তবে নাগরিক ঐক্যের সভাপতি বলেন, গণ অভ্যুত্থানে ভূমিকার কারণে শাপলা নিয়ে এনসিপি কঠোর অবস্থানে আছে। দল হিসেবে কাম্য নয় বলে মনে করেন তিনি।
নির্বাচন কমিশন সর্বশেষ খুবই স্পষ্ট করে বলে দিয়েছে যে এটা কাউকে দেওয়া হবে না, ওইখানে থাকলেই ভালো ছিল। এরপরে এরা যেটা জেদ করছে করতে পারে, জেদে কি আসে যায়। আমি তো মনে করি এই জেদে, মানে এই জেদটা রাজনীতির কোনো বিষয় নয়, কোনোভাবেই নয়। এরা sort of a king's party যদি না হতো তাহলে এরকম করে এটা জাগরুক থাকতোই না।
এনসিপি সহ দলগুলোকে প্রতীক হিসেবে বেছে নিতে লাউ, চিংড়ি, বেগুন সহ ৫০টি প্রতীক দিয়েছে নির্বাচন কমিশন। এর আগের কমিশন জাতীয় ফল কাঁঠালকে বাংলাদেশ জাতীয় পার্টির দলীয় প্রতীক হিসেবে বরাদ্দ দিয়েছিল। Niamul Aziz Sadiq, NTV news, Dhaka.
পাহাড়ে ধর্ষণের অভিযোগ তুলে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার চেষ্টায় প্রতিবেশী দেশ ও ফ্যাসিস্টের ভূমিকা ছিল, যা প্রতীয়মান হয়েছে। তবে তাদের চক্রান্ত সফল হয়নি, মেডিকেল রিপোর্টে ধর্ষণের আলামত মেলেনি। এ ঘটনায় ফ্যাসিস্ট বুদ্ধিজীবীদের ইন্ধন ছিল বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম। সচিবালয়ে আইন শৃঙ্খলা সংক্রান্ত কোর কমিটির বৈঠক শেষে তিনি একথা জানান। বলেন, ৭৯৩ মণ্ডপে অসুরের মুখে দাড়ি লাগানো হয়েছিল। পূজায় কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি বলেও তিনি জানান। এ সময় আওয়ামী লীগের নিষেধাজ্ঞা নিয়ে প্রধান উপদেষ্টা বক্তব্য নিয়ে প্রশ্ন করা হলে তিনি কোনো মন্তব্য করতে রাজি হননি।
যে ধর্ষণের ঘটনা নিয়ে এত তুলকামাল কাণ্ড হয়েছে, মেডিকেল রিপোর্টে সেই ধর্ষণের কোনো আলামতেই পাওয়া যায়নি। সেনাবাহিনী এবং অন্যান্য আইন শৃঙ্খলা বাহিনী পাহাড়ের সাধারণ জনগণকে পাহাড়ি বাঙালির সহযোগিতায় এই ঘটনা আমরা সুষ্ঠু এবং সুন্দরভাবে মোকাবেলা করতে সক্ষম হয়েছি। ইতিমধ্যে পার্বত্য এলাকার অবরোধ ও 144 ধারা প্রত্যাহার করা হয়েছে।
ভারতের সহযোগিতায় ইউপিডিএফ ও জেএসএস এর মতো সংগঠনগুলো পার্বত্য চট্টগ্রামকে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন করার ষড়যন্ত্র চালাচ্ছে বলে অভিযোগ করেছে পার্বত্য চট্টগ্রাম সম্প্রীতি জোট সিএইচটি। চট্টগ্রাম প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে এই অভিযোগ করা হয়। এ সময় লিখিত বক্তব্য পাঠ করেন সংগঠনের সমন্বয়ক থোয়াইচিং মংসাক। তিনি অভিযোগ করেন, পার্বত্য চট্টগ্রামের শান্তি চুক্তির পর থেকে দীর্ঘ ৩ দশকে পাহাড়ে কোনো শান্তি আসেনি। প্রতিনিয়ত সন্ত্রাস, চাঁদাবাজি, গুম, খুন সব অপকর্ম চলছে।
সাধারণ মানুষ ও বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান থেকে বছরে প্রায় ৭০০ কোটি টাকা চাঁদা তুলে এ টাকা দিয়ে পাহাড়ে অস্ত্র ক্রয় করে জনপদকে অশান্ত করে তোলা হচ্ছে। তাই পার্বত্য চট্টগ্রামকে অশান্ত করতে দেশি বিদেশি ষড়যন্ত্র প্রতিরোধে সীমান্ত এলাকায় সেনা ক্যাম্প বৃদ্ধিসহ আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা বাড়ানোর দাবিও জানানো হয় সংবাদ সম্মেলন থেকে। রাজধানীর ক্যান্টনমেন্ট থানাধীন মানিকদি নামাপাড়া এলাকায় সাংবাদিক পরিচয়ে ১৫ লাখ টাকা চাঁদা দাবি করে ব্যর্থ হয়ে ঠিকাদারের বাসায় গুলি ছোড়ে এক ব্যক্তি। ঘটনার পরপরই সেনাবাহিনীর সদস্যরা অস্ত্রসহ তাকে আটক করেন। তার নাম আনোয়ার হোসেন বুলবুল। রাতে ক্যান্টনমেন্ট থানা ক্যাম্পের মেজর বজলুর রশিদ জানান, সকালে বোরকা পরে সাংবাদিক পরিচয়ে মানিকদির ঠিকাদার আব্দুর রবের বাসায় যায় আনোয়ার হোসেন বুলবুল ও তার দুই সহযোগী। ১৫ লাখ টাকা দাবি করে ব্যর্থ হলে বুলবুল পিস্তল থেকে গুলি ছোড়ে। মেজর রশিদ আরও জানান, আকস্মিক গুলির শব্দে স্থানীয়রা ছুটে গিয়ে বুলবুলকে অস্ত্রসহ ধরে ফেলে। খবর পেয়ে সেনা ও পুলিশের যৌথ দল ঘটনাস্থলে গিয়ে তাকে গ্রেফতার করে। প্রাথমিক জিজ্ঞাসাবাদে বুলবুল জানায়, কুখ্যাত অপরাধী কিলার আব্বাসের হয়ে কাজ করে সে। অস্ত্র, মাদক ও চাঁদাবাজির মামলায় এর আগেও ৮ বার গ্রেফতার হয়েছিল বুলবুল।
নিজেকে সাংবাদিক পরিচয় দাবি করে ১৫ লক্ষ টাকা চাঁদা দাবি করে। স্থানীয় ঠিকাদার আব্দুর রব টাকা দিতে অস্বীকৃতি জানালে আনোয়ার হোসেন বুলবুল তার পিস্তল থেকে একটি গুলি ছোড়ে এবং সৌভাগ্যক্রমে এই গুলিতে কেউ হতাহত হয়নি। স্থানীয় জনগণের সহায়তায় তিনজন দুষ্কৃতিকারীর মধ্যে একজন ব্যক্তিকে পিস্তল সহ ধরে ফেলতে সক্ষম হয়। মানিকদি ক্যাম্প এবং বাংলাদেশ পুলিশের যৌথ অভিযান দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে আটককৃত আনোয়ার হোসেন বুলবুলকে গ্রেপ্তার করে।
সবশেষ ২৪ ঘণ্টায় ডেঙ্গু আক্রান্ত হয়ে দেশে ৯ জনের মৃত্যু হয়েছে। স্বাস্থ্য অধিদপ্তরের তথ্য অনুযায়ী চলতি বছর ডেঙ্গু আক্রান্ত হয়ে মৃত্যুর সংখ্যা ২১২ জন। গত ২৪ ঘণ্টায় ডেঙ্গু নিয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ১,০৪২ জন। মৃত্যু ও আক্রান্তের এই সংখ্যা একদিনে চলতি বছরের মধ্যে সর্বোচ্চ। সব মিলিয়ে এবছর ডেঙ্গু আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি হয়েছেন ৪৯,৯০৭ জন। ৯ জনই রাজধানীতে মৃত্যুবরণ করেছেন। এর মধ্যে ৭ জন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের আর ২ জন ঢাকা উত্তর সিটি কর্পোরেশন এলাকার। সরকারিভাবে প্রবীণদের জন্য আলাদা কোনো নীতি বা তেমন সুযোগ সুবিধা নেই, তাই তাদের জীবনমান উন্নয়নে সরকারের পক্ষ থেকে উদ্যোগ গ্রহণের কথা বলেছেন পরিকল্পনা উপদেষ্টা ডক্টর ওয়াহিদউদ্দিন মাহমুদ। সকালে রাজধানীতে Bangladesh senior citizens welfare society আয়োজিত প্রবীণ দিবসের আলোচনা সভায় একথা বলেন তিনি। পরিকল্পনা উপদেষ্টা বলেন, প্রবীণদের এই সংগঠনের পক্ষ থেকে কোনো দাবি বা প্রস্তাবনা থাকলে তা এই সরকারের মেয়াদে বাস্তবায়নের উদ্যোগ নেওয়া হবে। এ সময় সংগঠনটির চেয়ারম্যান হোসেন জিল্লুর রহমান বলেন, প্রবীণদের মানসিক স্বাস্থ্যের বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনায় নেওয়া উচিত।
দেশের অভ্যন্তরে ও উজানের ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের প্রভাবে তিস্তা নদীতে পানি বাড়ছে। রাত ৯টায় তিস্তা ব্যারাজের ডালিয়া পয়েন্টে নদীটির পানি বিপদসীমার ২০ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হয়। পানি বৃদ্ধির ফলে বন্যা পরিস্থিতির সৃষ্টি হতে পারে বলে বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র এক বিশেষ বার্তায় জানিয়েছে। রাতে সতর্কতা জারি করে ব্যারাজের আশেপাশে এলাকার লোকজনকে নিরাপদ স্থানে সরে যেতে মাইকিং করেছে পানি উন্নয়ন বোর্ড। এদিকে তিস্তা ব্যারাজের ফ্লাড বাইপাস সড়কের ওপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে। ২০১৭ সাল থেকে ২০২৪ সাল পর্যন্ত ইসলামী ব্যাংকিং সেক্টরে এস আলম কর্তৃক চট্টগ্রামের একচ্ছত্র অবৈধ নিয়োগ বাতিলের দাবি জানিয়েছে ইসলামী ব্যাংক গ্রাহক ফোরাম। রাজধানীর দিলকুশায় ইসলামী ব্যাংক টাওয়ারের সামনে মানববন্ধন থেকে তারা এ দাবি জানান। অবৈধভাবে নিয়োগপ্রাপ্তদের জায়গায় মেধা যাচাইয়ের মাধ্যমে সৎ ও যোগ্য প্রার্থী নিয়োগের দাবিও জানান তারা। মানববন্ধনে বক্তারা অভিযোগ করেন, এস আলম নিজের বাড়িতে বাক্স বসিয়ে অবৈধভাবে ইসলামী ব্যাংকে পটিয়া ও চট্টগ্রামের লোকদের চাকরি দেওয়ার মাধ্যমে ব্যাংক সেবার মান ধ্বংস করেছে। একই দাবিতে মানববন্ধন করেছে সচেতন পেশাজীবী গ্রুপ, ইসলামী ব্যাংক সিবিএ এবং সচেতন ব্যাংকার সমাজ। মার্কেন্টাইল ব্যাংক অর্থনীতির খবর। দেশের বাজারে আবারও নতুন রেকর্ড গড়ল স্বর্ণের দাম। নতুন দাম অনুসারে আজ থেকে ভরিতে ১,৯৭,৫৭৬ টাকায় বিক্রি হচ্ছে স্বর্ণ। এর আগে শনিবার স্বর্ণের দাম ভরিতে ২,১৯২ টাকা বাড়িয়েছে বাংলাদেশ জুয়েলার্স অ্যাসোসিয়েশন। বাজুসের তথ্য মতে দেশের বাজারে প্রতি ভরি ২২ ক্যারেটের স্বর্ণের দাম পড়বে ১,৯৭,৫৭৬ টাকা। এছাড়া ২১ ক্যারেটের প্রতি ভরি ১,৮৮,৫৯৫ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ১,৬১,৬৫১ টাকা। আর সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণ ১,৫২৮ টাকা বাড়িয়ে দাম নির্ধারণ করা হয়েছে ১,৩৪,২৫৩ টাকা। এই ছিল রাতের খবরে। এই খবরের ভিডিও সহ আপডেট জানতে ভিজিট করুন NTV online www.ntvbd.com। এছাড়াও এনটিভির জনপ্রিয় সব অনুষ্ঠান ও খবরের আপডেট জানতে ভিজিট করুন আমাদের ইউটিউব ও ভেরিফাইড ফেসবুক পেজ। রাত ১টায় মধ্যরাতের খবর দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।